বন্ধুরা, স্বাগতম সবাইকে। তিরিশ নভেম্বর দুই ক্যারিবিয়ান সাগরের বিস্তৃত নীল জলরাশির ওপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল আমেরিকার এক বিশাল যুদ্ধজাহাজ। আকাশ ছিল মেঘলা, বাতাস শান্ত, চারপাশে যেন নিস্তব্ধতা। জাহাজটির নাম ইউএসএস গ্র্যাভেলি, মার্কিন নৌবাহিনীর অত্যাধুনিক ও ভয়ঙ্কর শক্তিশালী একটি ডেস্ট্রয়ার, যা সাধারণত সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও স্পর্শকাতর মিশনেই মোতায়েন করা হয়। শুরুতে সবকিছু ছিল স্বাভাবিক, কিন্তু সেই শান্ত পরিবেশ হঠাৎ বদলে যায়। জাহাজের রাডারে ধরা পড়ে দক্ষিণ দিক থেকে অস্বাভাবিক গতিতে ছুটে আসছে তিনটি ছোট আকারের কিন্তু অত্যন্ত চটপটে নৌযান। খুব অল্প সময়ের মধ্যেই তারা আমেরিকান যুদ্ধজাহাজের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। রেডিওতে ভেসে আসে ভেনেজুয়েলার পক্ষ থেকে কঠোর বার্তা, আপনারা ভেনেজুয়েলার জলসীমার অত্যন্ত কাছে চলে এসেছেন, অবিলম্বে দিক পরিবর্তন করে আন্তর্জাতিক জলসীমায় ফিরে যান। কিন্তু ইউএসএস গ্র্যাভেলি থেকে কোনো জবাব দেওয়া হয়নি। জাহাজটি নির্বিকারভাবে নিজের নির্ধারিত পথে এগোতে থাকে, যেন সতর্কবার্তাটি তারা শুনতেই পায়নি। এতে উত্তেজনা আরও বাড়ে। ভেনেজুয়েলার নৌযানগুলো আবার রেডিওতে হুঁশিয়ারি দেয়, এই এলাকা আমাদের সার্বভৌম সীমানার অন্তর্ভুক্ত, আপনারা যদি এখনই সরে না যান তাহলে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বাধ্য হব। কিন্তু ইউএসএস গ্র্যাভেলি কোনোভাবেই সেই সতর্কবার্তাকে গুরুত্ব দিল না। সময় যত গড়াতে লাগল, পরিস্থিতি ততই বিস্ফোরণের দিকে এগোতে থাকল। ভেনেজুয়েলার পেট্রোল বোটগুলো দুঃসাহসিক কৌশলে আরও কাছে চলে আসে, এতটাই কাছে যে দুই পক্ষের নাবিকরাই একে অপরকে স্পষ্ট দেখতে পাচ্ছিলেন। হঠাৎ করেই ভেনেজুয়েলার জাহাজের ভারী মেশিনগান ঘুরে যায় আমেরিকান যুদ্ধজাহাজের দিকে। কয়েক সেকেন্ডের মধ্যেই ইউএসএস গ্র্যাভেলির কমান্ড ব্রিজে জরুরি সংকেত বেজে ওঠে। মুহূর্তেই জাহাজ জুড়ে উচ্চস্তরে সাইরেন বেজে ওঠে। আজ যুদ্ধ প্রস্তুতির নির্দেশ ছড়িয়ে পড়ে পুরো ডেকে। মিসাইল লঞ্চারগুলো ধীরে ধীরে নিশ্চিত ভঙ্গিতে ঘুরে দাঁড়ায় ভেনেজুয়েলার নৌযানগুলোর দিকে। তারপর এক বিকট শব্দে ছুটে যায় একটি মিসাইল। আকাশ যেন কেঁপে ওঠে। তবে সেটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করেনি। শত্রু জাহাজের খুব কাছ দিয়ে চলে গিয়ে সমুদ্রে মিলিয়ে যায়। এটা কোনো প্রযুক্তিগত ভুল নয়, এটা ছিল শক্তির প্রদর্শন, এক নীরব হুঁশিয়ারি। বার্তাটি স্পষ্ট ছিল। ভেনেজুয়েলার নাবিকরা বুঝে যায়, এই আমেরিকান যুদ্ধজাহাজকে ভয় দেখিয়ে পিছু হটানো সহজ কাজ নয়। পরিস্থিতির গুরুত্ব আঁচ করে তারা আর দেরি না করে সরাসরি নিজেদের দেশের এয়ারবেস কমান্ড সেন্টারের সঙ্গে জরুরি যোগাযোগ স্থাপন করে। মাত্র কয়েক মিনিট পরেই ভেনেজুয়েলার আকাশে গর্জন করে উঠল দুটি যুদ্ধবিমান। তারা ছিল রাশিয়ার এসইউ থার্টি অত্যাধুনিক ফাইটার জেট। ভেনেজুয়েলা এগুলো রাশিয়ার থেকে কিনেছে, যা একসাথে আকাশ, মাটি, এমনকি সমুদ্রে জাহাজেও আক্রমণ চালাতে পারে। এই জেটগুলোর গতি ঘণ্টায় প্রায় আঠেরোশো কিলোমিটার। যুদ্ধক্ষেত্রে এর মুখোমুখি হওয়া মানেই নিশ্চিত খেলা শেষ। ফাইটার জেটগুলো সরাসরি আমেরিকান যুদ্ধজাহাজের ওপর দিয়ে উড়ে গেল। তাদের পাইলট আমেরিকান জাহাজের সঙ্গে যোগাযোগ করল রেডিওতে। প্রথমে ঠান্ডা গলায় সে বলল, আপনাদের কাছে আট মিনিট সময় আছে এখান থেকে সরে যাওয়ার, এরপর যদি রুট না বদলান তাহলে আমরা কঠোর হব। কিন্তু আমেরিকান জাহাজ তখনও নড়ছে না। তারা ভাবল এটা শুধুই ভয় দেখানো, কিন্তু তারা জানত না এবার খেলা অন্য মাত্রায় চলে যাবে।
ভেনেজুয়েলার পেট্রোল জাহাজগুলো সামনে এসে আমেরিকান যুদ্ধজাহাজের পথ আটকাল। দুই পক্ষের মধ্যে তখন মাত্র দেড় কিলোমিটারের দূরত্ব। আমেরিকান যুদ্ধজাহাজের টার্গেটিং সিস্টেম সক্রিয় হল। রাডারে তিনটি জাহাজ একে একে লক হয়ে গেল। সবকিছু নিখুঁতভাবে কাজ করছিল, যতক্ষণ না হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটল। আমেরিকান যুদ্ধজাহাজের ক্রুরা বুঝতে পারল, তাদের স্যাটেলাইট সংযোগ কেটে গেছে। জাহাজের রাডার, জিপিএস, এমনকি আমেরিকান কমান্ড সেন্টারের সিগন্যাল সব একসাথে কাজ করা বন্ধ করে দিয়েছে। কমান্ডার হতভম্ব, কিভাবে সম্ভব? ঠিক তখনই স্ক্রিনে দেখা গেল ভেনেজুয়েলার ফাইটার জেটগুলো আমেরিকান যুদ্ধজাহাজকে লক করেছে। এবার সবাই বুঝতে পারল আসল রহস্যটা কোথায়। রাশিয়ার তৈরি এসইউ থার্টি যুদ্ধ বিমানগুলো শুধুই দ্রুতগামী নয়, এদের মধ্যে রয়েছে অত্যাধুনিক সিগন্যাল জ্যামিং সিস্টেম, যা কাছাকাছি থাকা যে কোনো স্যাটেলাইট যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে। এক কিলোমিটারের মধ্যে যে কোনো ইলেকট্রনিক সিগন্যাল জ্যাম করে দিতে পারে। এর মানে দাঁড়ায়, সেই মুহূর্তে ইউএসএস গ্র্যাভেলি কার্যত বিচ্ছিন্ন অবস্থায়।